সে অনেক বছর আগেকার কথা। এলাহাবাদ যাচ্ছিলেন ঢাকা শক্তি ঔষধালয়ের প্রতিষ্ঠাতা ও স্বত্বাধিকারী স্বর্গীয় মথুরামোহন মুখোপাধ্যায় চক্রবর্তী মহাশয়। ট্রেন তখন ছাড়ার সামান্য বাকি। গার্ডের সবুজ সংকেত দেখে তিনি দ্রুতচরণে তার জন্য নির্দিষ্ট সেকেন্ড ক্লাস কামরায় উঠে পড়লেন। ট্রেন ছেড়ে দিল। ওঠবার সময় অনতি দূরে প্রথম শ্রেণীর এক কামরার সামনে প্ল্যাটফর্মে বহু নরনারীর ভিড় তার দৃষ্টি এড়ায়নি। নিজের নির্দিষ্ট আসনে বসে সহযাত্রীদের কাছে শুনতে পেয়েছিলেন একজন সন্ন্যাসী প্রবরের নাম। মথুরামোহন ছিলেন বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রিত। সাধুসঙ্গ ছিল তার অতি প্রিয়। ইতিপূর্বে ওই সন্ন্যাসী প্রবরের সান্নিধ্য লাভের সুযোগ বেশ কয়েকবার ঘটেছিল তার। টাইম টেবিলখানা তিনি দেখতে লাগলেন। ঘণ্টাখানেক বাদে যে স্টেশনে এসে গাড়ি থামবে, কিছুক্ষণ সেইখানেই গাড়ি দাঁড়াবে। তার হাতেও সময় থাকবে তখন সেই কামরা থেকে সন্ন্যাসী প্রবরের কামরায় পৌঁছবার। কিছু নরনারীও এই মাঘের দুর্জয় শীত উপেক্ষা করে সন্ন্যাসী প্রবরকে প্রণাম করতে এসেছিলেন এবং প্রণামান্তে তার দেওয়া ফল মিষ্টি নিয়ে প্রসন্নচিত্তে একে একে তারা সকলে নেমে গেলে মথুরামোহন সন্ন্যাসীপ্রবরের দুই চরণে আপন শির স্থাপন করে প্রাণ ভরে প্রণাম করলেন। সহাস্যে আশীর্বাদ করলেন সন্ন্যাসীপ্রবর। ধীর মন্থর গতিতে ট্রেন চলছিল। মথুরামোহন সন্ন্যাসীপ্রবরের সঙ্গে কথাবার্তা বলছিলেন আর লাভ করছিলেন বিমল আনন্দ। ফুল ফলে সুসজ্জিত প্রথম শ্রেণীর কামরাখানি, ভক্তদের দেওয়া ফুলের মালা আর ফল মিষ্টান্নের পাহাড়। বাপাশে সুমধুর ভজন গান চলছিল। কামরার মধ্যে অনুরক্তদের সংখ্যাও অনেক ছিল। সুতরাং মথুরামোহনের মাঝে মাঝে মনে হচ্ছিল যে তিনি সন্ন্যাসী প্রবরের অনেকটা সময় নষ্ট করছেন। উঠি উঠি অনেকবার করেও কিন্তু উঠতে পারছিলেন না। ট্রেনটি আবার চলতে আরম্ভ করলো এবং অতি দ্রুত গতিতে ট্রেনখানা চলছিল। কামরায় একটা জানলা খোলা ছিল। সেই জানলা দিয়ে ভজন গানের সুমধুর সুর আর ফুলের সুবাস মেখে বাতাস যেন দীর্ঘশ্বাস ফেলে জানলা দিয়ে বাইরে যাচ্ছে। বারংবারই মথুরমোহনের যেন মনে হচ্ছিল এই কামরাখানা স্বর্গের সিংহদ্বারে গিয়ে পৌঁছবে। একান্ত অনিচ্ছা সত্ত্বেও উঠলেন মথুরামোহন। গাড়ি থামল পরবর্তী স্টেশনে। তিনি প্রণামান্তে ওই কামরা ছেড়ে চলেছিলেন আচ্ছন্নের মতো নিজের কামরার দিকে। খেয়াল ছিল না গাড়ি কখন মৃদু মন্থর গতিতে পুনরায় তার যাত্রা শুরু করেছে। সহসা সম্বিত ফিরে পেলেন তিনি। উদ্ভ্রান্তের মতো নিকটবর্তী এক তৃতীয় শ্রেণীর কামরায় উঠে পড়লেন।
কামরাখানা ভিড়ে ঠাসা। যাতায়াতের পথেও অনেকেই বিছানা করে শুয়ে পড়েছেন। কামরার সব দরজা জানলা বন্ধ। যাত্রীদের মধ্যে অনেকেই তামাকু সেবনে ধোঁয়া ওড়াচ্ছেন। শৌচাগারের দরজাটির কবজা ভাঙা। সেই দরজা দিয়ে যেন নরকের দুর্গন্ধ ক্ষণে ক্ষণে নাকে আসছে। রুমালে নাক ঢাকলেন মথুরামোহন। অন্নপ্রাশনের অন্ন প্রায় উগরে আসছে তার, কিন্তু নিরুপায় তিনি, যতক্ষণ না পরবর্তী স্টেশন এসে গাড়ি থামছে। এদিক ওদিক বারবার তাকাচ্ছেন অস্থিরভাবে। সহসা সুপরিচিত একখানা মুখ তার নজরে এলো। সেদিকেই পা বাড়ালেন কোনো রকমে পথ করে। অতি কষ্টে এসে প্রণাম করলেন সেই পরিচিতের চরণতলে। শ্রী শ্রী ঠাকুর মহাশয় দুপাশে দুই স্থূলকায় মানুষের মাঝে পিষ্ট হচ্ছিলেন কষ্টের কাষ্ঠ আসনে বসে। মৃদু হাস্যে জিজ্ঞাসা করলেন, আপনি আপনি কেন এই কষ্টের কামরায় আইলেন? উত্তরে মথুরামোহন সব কিছু বললেন আর বিনীত কণ্ঠে আবদারের সুরে জানালেন যে পরের স্টেশনে গাড়ি থামলে তাকে নিয়ে যাবেন এই জীবন্ত নরক থেকে। দ্বিতীয় শ্রেণীর কোনো কামরায় যদি স্থান না থাকে তাহলে প্রথম শ্রেণীর টিকিট কিনে তাকে সেখানে বসাবেন। স্নেহ সুধামাখা কণ্ঠে ঠাকুর বলতে লাগলেন, কাশীতে মাঘ মাসে আসুম এই কথা একজনকে দিছিলাম, কিন্তু জানেন তো আমার অবস্থা। মাঘের আধা শেষ হয়ে গেল, অথচ কাশী যাওয়ার সম্বল আমি সংগ্রহ করতে পারিনি। অনেকেরই বলেছিলাম, স্বল্পবিত্তের সংসারী মানুষ তারা, হয়তো পেরে ওঠেননি, তাদের কোনো দোষ নেই। আইজ একজন আমারে থার্ড ক্লাসের একখানা টিকিট কাইটা দিছেন, তারই অনুগ্রহে আমি তো কাশীর দিকে আগাইতে পারছি। নাছোড়বান্দা মথুরমোহন। তিনি জানালেন, ঠাকুরমশাইয়ের জন্য যদি সামান্য ব্যয় করতে পারেন সেটাই হবে তার জীবনের সত্যিকারের সঞ্চয়। এই সুযোগকে তিনি কিছুতেই নষ্ট হতে দেবেন না, যদি তাতে ঠাকুরমশাইয়ের কিঞ্চিত মাত্র কষ্ট লাঘব হয়। তবুও সম্মত হলেন না ঠাকুরমশাই। জানালেন, হাজার হাজার যাত্রী প্রতিদিন কষ্টের মধ্যে গাড়ির থার্ড ক্লাসে যাতায়াত করেন, যদিও তারা অনেকাংশেই আমার অপেক্ষা সক্ষম, সামান্য হলেও তারা উপার্জনক্ষম। একটু হেসে ঠাকুরমশাই আরও জানালেন, ফোর্থ ক্লাস নাই, থাকলে ওইটায় টিকিটও আমি কিনতে পারতাম না। মথুরামোহনের মনে তখন প্রচণ্ড প্রলয় হচ্ছে। অর্থের প্রাচুর্য আছে তার, সৎকার্যে ব্যয় করার প্রবৃত্তিও তার প্রবল, অথচ একান্তভাবে আপনাকে অসহায় বোধ করতে লাগলেন।
বুঝলেন যে সৎ ব্যয় করতে পারাও ঈশ্বরের কৃপা সাপেক্ষ। তখন মথুরামোহন ঠাকুরমশাইয়ের কাছে পুনরায় আরেকটি প্রস্তাব রাখলেন, অনেকটা নিরুপায় হয়েই। ট্রেন থামলে ঠাকুরমশাইকে নিয়ে যাবেন তার নির্দিষ্ট সেকেন্ড ক্লাসের আসনে, আর মথুরামোহন বসবেন ঠাকুরমশাইয়ের পরিত্যক্ত আসনে। এবারেও একটু মৃদু হেসে ঠাকুরমশাই এই প্রস্তাব বাতিল করে দিলেন এই যুক্তি দেখিয়ে যে ঠাকুরমশাই অত্যন্ত কৃশকায় আর তার দুপাশে দুজনই অতি স্থূলকায়। মথুরাবাবু যদি এখানে বসেন তবে কষ্ট তিনি একাকী পাবেন তা নয়, সহযাত্রী দুজনও এতে সমপরিমাণ ক্লেশের অংশীদার হবেন। বাকি রাতটুকু তিনি অনায়াসেই এখানে বসেই কাটিয়ে দিতে পারবেন। আর কয়েক ঘণ্টা বাদে তো ট্রেন কাশীতে গিয়েই থামবে। একটা কিছু করবার জন্য মথুরামবাবু নিষ্পিস করছিলেন। আজানুলম্বিত অলেস্টারের পকেট থেকে তিনি অবশেষে তার স্ফীতকায় মানিব্যাগটি থেকে 50টি টাকা বার করে সজল চোখে ঠাকুরমশাইয়ের হাতে গুঁজে দিলেন। ঠাকুরমশাই জিজ্ঞাসা করলেন, এই টাকা কেন দিতে আছেন? উত্তরে মথুরাবাবু জানালেন, কাশী স্টেশনে নেমে তিনি যেন গাড়ি করে যে বাড়ি যাবেন সেই বাড়ি যান, আর কাশীতে থাকাকালীন যাতায়াতও যেন গাড়িতেই করেন। কাশীর মাঘের শীতেও ঠাকুরমশাইয়ের অঙ্গ ঢাকা ছিল একখানি মোটা খদ্দরের চাদরে। তিনি সটান উঠে দাঁড়ালেন, সেই চাদরখানায় আপন অঙ্গ আবৃত করে টাকা কটি আবার তুলে দিলেন মথুরাবাবুর হাতেই। তাকে বললেন, ট্রেন থামনের সময় হয়েছে, এইখানে 5 মিনিট গাড়ি থামব, আপনি নিজের কামরায় গিয়া আরাম কইরা বসেন। আমার কষ্টের জীবন, আমার সংস্পর্শে যিনি আসেন তার জন্য কিছুই আমি করতে পারি না, তারা শুধু কষ্টই ভুইগা যান। গাড়ি থামল। মথুরাবাবু পুনরায় প্রণাম করলেন। ঠাকুরমশাই দরজাটা খুলে দিয়ে বললেন, আপনি আসেন গিয়া, আবার দেখা হইব। মথুরাবাবু অনেকক্ষণ বাদে এসে বসলেন আপন আসনে। ট্রেন ছেড়ে দিল, কিন্তু এখন আর আসন আরামপ্রদ বোধ হল না। মনে হলো কণ্টক ভরা এ আসন বড়ই দুঃসহ। আশৈশব থেকে আমরণ জীব সর্বক্ষণ সচেষ্ট থাকে দুঃখ দূরীকরণের আর সুখ সম্পদ সংগ্রহের জন্য, কিন্তু ঠাকুরমশাই সম্পূর্ণ অন্য পথের পথিক। সুখ সম্পদ বা আরাম তিনি উপেক্ষা করেন, দুঃখ দুর্দশাকে তিনি আমন্ত্রণ করে আলিঙ্গনে আবদ্ধ করেন। সৌভাগ্যের পূর্ণ শশীকে তিনি পশ্চাতে ফেলে দুর্যোগ ভরা ঘোর অমানিশায় দুর্গম বন্ধুর পথে দৃঢ় চরণে চলেন।
ভোরের আলো ফুটে উঠেছে, কুয়াশা গেছে কেটে, গাড়ির গতিবেগ মন্থর হয়ে এলো। মথুরামোহন জানলা দিয়ে মুখ বাড়ালেন, দেখা যাক ঠাকুর মহাশয়কে প্রভাত সূর্যের আলোকে যদি আর একটিবার দর্শন করা যায়। সহস্র কণ্ঠে বিশ্বনাথজির জয়ধ্বনিতে ঘুরে ফিরে বারে বারে শুধু স্টেশন মুখরিত হচ্ছে। কোলাহলের মধ্যে যাত্রীরা স্টেশন পেরিয়ে চলে যাচ্ছেন, কিন্তু কই ঠাকুরমশাইকে তো তিনি দেখতে পাচ্ছেন না। প্ল্যাটফর্মে নেমে পড়লেন, এদিক ওদিক তাকাচ্ছেন। সহসা তার নজরে পড়ল ঠাকুরমশাই আসছেন। মথুরাবাবু ঠাকুরমশাইকে ছুটে গিয়ে প্রণাম করলেন। ঠাকুরমশাই ট্যাগ থেকে সযত্নে রক্ষিত টিকিটখানা বের করলেন, আশীর্বাদ ভরা দুখানি হাত রাখলেন মথুরাবাবুর শিরে আর বললেন, আপনি গাড়িতে বসেন গিয়া, আর আমিও আসি। Srisriঠাকুর তার সুদীর্ঘ জীবনে ভালোবেসেছেন, স্নেহ করেছেন এবং নাম বিতরণ করেছেন, কিন্তু সারাটা জীবনে তার নিজের বলে কিছুই ছিল না। কামনা বাসনা বিবর্জিত সর্বত্যাগী ঠাকুর নিজের দেহটি পর্যন্ত বিস্মৃত হতেন। তিনি শ্রীমুখে বহু সময় বলেছেন, এই দেহ আমি না, এইটা দিয়া কি করবেন? জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা শুনে যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী ঠাকুরের অসীম কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।